Hello friends, welcome to my channel. তো দেখো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আমার দিদি বাড়ি Gopal nogor ঘুরতে এসে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম ওদের গ্রামটা একটু ঘুরে দেখার জন্য। তো সেই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা দুজন মিলে কিন্তু সকালবেলা বেরিয়ে পড়েছিলাম একটু ওদের গ্রামটা ঘুরতে। তারপর দেখো আমার জামাইবাবু আর ওর মানে দিদির ছেলে এখানে এসেছিলো আমার মেয়েকে নিয়ে। আসলে ও কান্না করছিলো, ওকে রেখে এসেছিলাম তাই। আর ওই পাশে যে সর্ষে ক্ষেতটা দেখছো না, ওখানে আমরা এসে কিন্তু কিছু রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপরে আমার মেয়ে এলো, ওকে নিয়ে কিন্তু আমরা সবাই মিলে ঘুরবো। তারপর ওর পাপা ওকে দেখাচ্ছিলো যে এটা ছিল কিন্তু বাঁধাকপি, দেখো। তো এটা কিন্তু সবে সবে হচ্ছিলো, হয়নি পুরোপুরি। তো তারপর আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম। তো আমার জামাইবাবু আর এটা ছিল কিন্তু আমার দিদির ছেলে। আর এই বাঁধাকপিটা কিন্তু বেশ বড় হয়েছিল একটু, তো এটাও একটু দেখে নিলাম। আর ঠিক পাশেই কিন্তু ছিল এই যে পটল গাছ, দেখো কত সুন্দর পটল হয়েছে। এটা ছিল কিন্তু পটল মাচার ওপরে ছিল, এভাবে হয়তো লাগায়, আমি তো ফার্স্ট টাইম দেখছি। তো এইখানে কিন্তু এই যে দেখো কত কত পটল গাছ ছিল। আর ওখানে ছিল সর্ষে ক্ষেত। এই সর্ষে ক্ষেতটাও কিন্তু বেশ বড়ই ছিল। জানি না ওখানে জামাইবাবু কী করছিল, হয়তো ছবি তুলছিল। তারপর আমার মেয়েকে পটল ক্ষেতের ভিতর ঢুকে ওর পাপা দেখাচ্ছিল যে দেখো মা, এগুলো সব পটল কত সুন্দর হয়েছে। তো এইগুলো কিন্তু পটল, আর কত সুন্দর লাগছিল পটলগুলো দেখতে। তারপর ঠিক পাশেই কিন্তু ছিল লঙ্কার ক্ষেত। আর দেখো কত কত লঙ্কা হয়েছে এই গাছগুলোতে, এক একটা গাছে কতগুলো করে লঙ্কা হয়েছে, কি ভালো লাগছিল দেখতে। আর এই কালো লঙ্কাগুলোতে না ভীষণ ঝাল হয় কিন্তু, আর ভীষণ ভালো লাগে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো আমরা এই লঙ্কার ক্ষেতটা দেখে নিলাম। আর কত লঙ্কার ক্ষেত, আর ওইদিকে সব মহিলারা কী করছে তাই দেখার জন্যই কিন্তু আমরা যাচ্ছিলাম। আর এটা ছিল বড় সেই সর্ষে ক্ষেতটা। তো ঠিক পাশেই কিন্তু ছিল এই লঙ্কার ক্ষেত। তো এই দেখো ঠিক পাশেই লঙ্কার ক্ষেত। আর আমরা এখানেই যাচ্ছিলাম যে সবাই কি করছে, হয়তো লঙ্কা তুলছে, তার জন্য দেখার জন্যই কিন্তু আমরা এদিকে চলে এলাম। তো দেখি সবাই মিলে সুন্দরভাবে কিন্তু লঙ্কা তুলে নিচ্ছিল। এরপর দেখে নিলাম কিন্তু এগুলো আলু গাছ। এগুলো কিন্তু সব ছিল সারিবদ্ধভাবে লাগানো আলু গাছ। কত সুন্দর লাগছিল দেখতে। আমি জানি না এগুলোর নিচে হয়েছে কিনা আলু, কিন্তু দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। আর লঙ্কাগুলো ছিঁড়ছে দেখো কত স্পিডে ছিঁড়ছিল, কত সুন্দরভাবে। আমরা তো এরকম কখনো দেখিনি, তো ফার্স্ট টাইম দেখলাম আর দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি করে লঙ্কাগুলো ছিঁড়।
নিয়ে যায়, কিন্তু পথটা না হলে হাঁটে।
আমি কত বলছি তাহলে? হ্যাঁ, ও হাট কবে আছে তাহলে? প্রতিদিনই আছে না? হ্যাঁ, আগে ওরা পটল তুলছে, ওরা বলছে হাট, মানে আজকে হাট ছিল সকাল চা ভোরবেলা বেরিয়েছে, বৃহস্পতিবারে না?
হুম হুম।
তো এই লঙ্কাগুলো ছিঁড়ে কিন্তু এই গামলাতেই রাখছিলো। আর কত সুন্দরভাবে লঙ্কাগুলো ছিঁড়ছিল দেখে না আমারও ইচ্ছা করছিলো একটু লঙ্কা ছিঁড়ি।
তো এখানে লঙ্কা দেখো এই গামলাতে রাখে, আর তারপরে হয়তো এগুলো নিয়ে যায় বিক্রি করতে, মানে সব এক জায়গা করে, এটাই বলছিল। আর তারপর দেখো আমার মেয়েকে বলছিলাম একটু তাকা মা, একটু ফটো তুলি, তো ওনা তাকাবে না, উল্টো মুখের ভাব দেখাচ্ছিলো কেমন। তো এদের লঙ্কা ছেঁড়া দেখে না আমার ভীষণ ইচ্ছা করছিলো যে আমিও ছিঁড়ি, না পেরে কিন্তু আমিও না দু একটা লঙ্কা ছিঁড়েই নিলাম। মানে ছিঁড়েছি, দুটো ছিঁড়েছি, বেশি ছিঁড়িনি। তো দুটো ছিঁড়ে কিন্তু আমি ওনাদের গামলাতেই রেখে দিয়েছিলাম, আমি নিইনি সঙ্গে করে।
না, অন্ধকার ছাড়ো।
এই কাশ্মীরে লঙ্কা আছে, কাশ্মীরে
এটা পেন্টি।
লঙ্কা এ পুরা।
তারপর কিন্তু ওখান থেকে বেরিয়ে আমরা আসতে গিয়ে মানে পটল ক্ষেত, সেখান থেকে কিন্তু কয়েকটা পটলও ছিঁড়ে নিলাম। মানে গ্রামে ঘুরতে এসে যদি একটু সবজিই না তুলি তাহলে কিসের মজা বলো। তো আমরা বেশি না, কয়েকটা জাস্ট মানে পটল এখানে তুলেছিলাম, ভালো লাগছিলো, মানে বেশ মজা লাগছিলো আর কি এগুলো ছিঁড়তে। তো এখান থেকে বেরিয়ে আমরা কিন্তু ওই সোজা ওই দিকটা চলে যাচ্ছিলাম।
হ্যাঁ, কোথায়? এ চলো চলো।
বলো হনুমান, তুমি কলা খাবা? হনুমান কলা খাবে? এনে খাও।
তারপর আরেকটু সোজা এদিকটা গিয়ে কিন্তু দেখলাম একটা পুকুর, দেখো কত সুন্দর জল না, পরিষ্কার একদম জল, আর কত সুন্দর লাগছিলো। এখানে কিন্তু আমরা কিছুটা সময় দাঁড়িয়েছিলাম, মানে বেশ ভালো লাগছিলো দাঁড়িয়ে থাকতে এখানে। আমরা তারপরে দেখে নিলাম একটা খেজুর গাছ, দেখো এটা কিন্তু কাটা ছিল, হয়তো এখানে রস টস হয় কিন্তু তখন ছিল না, তো দিনের বেলা তো আর হাঁড়ি বাঁধে না, তো এর জন্য দেখতে পাইনি। তারপরে আমরা এখান থেকে আসলাম, আর দেখো এখানে ছিল কিন্তু একটা প্যাঁচা, দেখো প্যাঁচাটা কিন্তু ছিল ওই গাছে, মানে কুটোরের ভিতর কত সুন্দরভাবে তাকিয়েছিল, আমাদের হয়তো আওয়াজ পেয়ে উড়ে চলে গেল। তারপর কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে আসছিলাম, না আমাদের কিন্তু পুরোটা ঘোরা হলো না, যেহেতু আমাদের বাড়ি থেকে ফোন করেছিল, বলছিল মানে সকালে কিছু না খেয়ে আমরা বেরিয়েছিলাম, তার জন্য ফোন করে ডাকছিল খাওয়ার জন্য। তো তাড়াতাড়ি করে আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম। আর পাশে দেখো ধান গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, সবুজ কি সুন্দর লাগছিল না দেখতে। তারপর আমরা এই রোডটার উপর মানে এই রাস্তাটার উপর দিয়ে কিন্তু যেতে হয়, তো এই রাস্তাটার উপর থেকেই কিন্তু আমরা যাব। আর এখানে দাঁড়িয়েছিলাম একটু, মানে এই এখানে জাস্ট একটুখানি দাঁড়ানো হলো। আর তারপরে কিন্তু আর আমার জামাইবাবুর দেখো এত খিদা পেয়ে গেছিলো, যার জন্য উনি আগে আগেই কিন্তু চলে গেছে। তারপর আমরা যাচ্ছিলাম, আর এখানে দেখো এই যে বাঁশঝাড়টা না, এখানে রাতে ভীষণ অন্ধকার থাকে, ভীষণই অন্ধকার। এই রাস্তায় তো একা একা আসতেই পারবে না কেউ, এতটাই অন্ধকার থাকে, ভীষণ ভয় লাগে। দিনে যতটা সুন্দর রাতে কিন্তু ততটাই ভয়ঙ্কর লাগে। তো যাই হোক, আমার দিদিবাড়ির দিকেই ঢুকে যাচ্ছিলাম। আর আমাদের কিন্তু গ্রামটা পুরোটা ঘোরা হয়নি, মানে জাস্ট অল্প একটু ঘুরেছি, বাকিটা ঘুরবো অবশ্যই। বিকালে বেরোনোর ইচ্ছা আছে, আমরা বিকালে নিশ্চয়ই ঘুরতে বেরাবো। তো সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমাকে লাইক করে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও যারা যারা করোনি, নেক্সট ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই কিন্তু আমরা বিকালে ঘুরতে বেরাবো, আর বিকালে কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে ছিল আমার দিদিদের বাড়ির বাছুরটা, ও তাকিয়েছিল আমাদের দিকে। তো এই ছিল আমার ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।